ইংরেজি প্রথম পত্র নিয়ে তোমাদের এই বছর অ্যাডমিশনে কিছু প্রবলেম ফেস করতে হচ্ছে বা তোমরা কিছু কনফিউশনে আছো, সেগুলো আজকে আমি সুন্দর করে ক্লিয়ার করে দিব। তো প্রথম কনফিউশন হইল যে তোমরা আসলে কোন বইটাকে পড়বা। তোমাদের দুইটা তো আলাদা আলাদা বই, যেমন 2026 এইচএসসি পরীক্ষার্থীদের জন্য একটা আলাদা ইংরেজি প্রথম পত্র বই, আর তোমরা যারা এই বছর শর্ট সিলেবাসে একটা ইংরেজির উপর পরীক্ষা দিয়ে আসছো এবং তোমাদের জন্য এই গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার আগে আর একটা টাইপের বই ছিল, হ্যাঁ, তো তোমরা কোন বইটা পড়বা এবং কিভাবে পড়বা আজকে এই বিষয়গুলো নিয়েই আমি সুন্দর করে A to Z আলোচনা করব। তো দেখো, আমাদের দুইটা প্রশ্ন যে আমরা কোন বইটাকে পড়বো, আমাদের যেহেতু দুইটা বই, আর হইলে কোন সিলেবাস পড়বো, আমাদের যেহেতু শর্ট সিলেবাস কিংবা ফুল সিলেবাস, এই দুইটা সিলেবাসেই আসলে আমাদের এখন এক্সিস্টিং সবকিছু আছে। এবং সবচাইতে বড় কোশ্চেন হইলো কিভাবে তোমরা পড়বা বা কোনভাবে পড়লে তোমরা পরীক্ষাতে কমন পাবা। তো প্রথমে একটা কথা তোমাদের বলে রাখি যে আগের যে বইটা আছে, হ্যাঁ, আগের যে বইটা আছে এবং ওইটা যে শর্ট সিলেবাসে আছে, এইটা ফুললি ভাবে কোনো বিশ্ববিদ্যালয় এটা মাথায় রাখবে না। কেন মাথায় রাখবে না? কারণ আগের বইটা তোমরা যদি একটু খেয়াল করে দেখো, দেখবা যে ওই বইটাতে কিছু পলিটিক্যাল জিনিসপাতি আছে যেগুলা থেকে কখনোই প্রশ্ন আসবে না। এবং নতুন বইটা সম্পর্কে যাদের ধারণা আছে, অর্থাৎ এইচএসসি এর যে 26 সালে যে এইচএসসি পরীক্ষা দিবে যে স্টুডেন্টরা, এই বইটা সম্পর্কে যার ধারণা আছে, দেখবা এই যে পুরনো যে বইটা আছে, হ্যাঁ, সেই পুরনো বইয়ের অনেক কিছু, হ্যাঁ, অনেক কিছু বলতে মোটামুটি 30%-এর মতো নতুন বইয়ে সেম আছে, আর বাকি 70% নতুন ইনক্লুড করা হয়েছে। তো একটা কথা আছে কি যে বাংলাদেশের যে এডুকেশন সিস্টেম বা বাংলাদেশে যারা পরীক্ষা টরীক্ষা নেয়, হ্যাঁ, যেমন হচ্ছে আমি যদি সবচাইতে বড় পরীক্ষার কথা বলি, যেমন হচ্ছে সরকারি চাকরিগুলো পিএসসির আন্ডারে পরীক্ষা হয়, তো পিএসসি কখনোই না এই ধরনের সিলেবাসকে অত বেশি গুরুত্ব দেয় না। এবং আমরা যদি দেখি এই বিশ্ববিদ্যালয়ের হিস্ট্রিতেও সেম টাইপের ঘটনা ঘটে, তারা সিলেবাসকে অত বেশি গুরুত্ব দেয় না। কেমনে? তুমি যদি যাও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আগের বছরের প্রশ্নগুলা দেখো, মানে তোমাদের যখন থেকে শর্ট সিলেবাস হয়েছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বাংলা প্রথম পত্র থেকে ফুল সিলেবাসে প্রশ্ন করে, হ্যাঁ, ফুল সিলেবাসে প্রশ্ন করে, মানে তারা বাংলা প্রথম পত্র মোটামুটি যে তোমরা 6টা 6টা করে পড়ো, 6টা থেকে না করে তারা 12টা থেকে করে। ইভেন তোমরা যদি বিইউপিতেও যাইতা, তারাও দুই একটা প্রশ্ন আউট অফ the syllabus করতো। তো এমন টাইপের নজির কিন্তু বাংলাদেশের অ্যাডমিশন সেক্টরেও অনেক বেশি আছে। তো এই বছর তোমরা যদি একটু তোমাদের যদি মাথায় মানে একটু যদি চিন্তা ভাবনা করার অ্যাবিলিটি থাকে, তাইলে ভাববা যে এখন বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বা বিশ্ববিদ্যালয়ের একটা করে প্যানেল থাকে বা কোরাম থাকে, হ্যাঁ, যদি তোমাদের ডিরেক্ট বলি, সেই কোরামটা কোন গভর্নমেন্টের আন্ডারে আছে তুমি যদি দেখো, দেখবা বিএনপি, জামাত এগুলার আন্ডারে আছে, মানে আওয়ামী লীগের একদম বিপরীত যারা তারা আছে। এখন একটা জিনিস চিন্তা করো যে আওয়ামী লীগদের মানে ফ্যামিলি নিয়ে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিয়ে, তারপরে শেখ কামাল নিয়ে, এদেরকে নিয়ে কি কখনো প্রশ্ন করার চান্স আছে যেগুলা তোমাদের ইংরেজি ফার্স্ট পার্ট বইয়ে আছে? এইগুলা নিয়ে কখনোই প্রশ্ন করবে না।
এখন বিষয় একটা কি, আমরা যদি প্রিভিয়াস ইয়ারের হিস্ট্রিগুলোও দেখি, সবসময় আপডেটের জায়গাগুলো থেকে কিছু না কিছু প্রশ্ন করা হয়। তার মানে তুমি যদি দেখো তোমার মানে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং বিইউপিতে সবচাইতে বেশি ইংরেজি প্রথম থেকে প্রশ্ন করা হয় বেশি। হ্যাঁ, ইংরেজি প্রথম থেকে বেশি প্রশ্ন করা হয়। এখন প্রশ্নগুলোর অনুপাত কেমন হয়, যেমন এই যে তোমরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাও, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডিরেক্টলি বলো ইনডিরেক্টলি বলো, লিখিত এবং এমসিকিউ টোটাল মেলায়া এমসিকিউ যে তোমাদের এইখানে কমপক্ষে 5 থেকে 6টার মতো প্রশ্ন তোমার এই মানে ইয়া থেকে আসবে, ইংরেজি প্রথম পত্র থেকে আসবে। তার মানে ইংরেজি প্রথম পত্র কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস এই ঢাবির ক্ষেত্রে। বিইউপিতে যদি যাও, বি ইউনিটের কথা বলতেছি, বিইউপিতে যদি FASS FSSS যাও, ইংরেজির 40টা প্রশ্নের মধ্যে কমপক্ষে তোমরা 8 থেকে 10টার মতো প্রশ্ন পাবা। এবং এই প্রশ্নগুলা শুধুমাত্র তোমার পুরনো বইকে ফলো করলে হবে না। মানে তোমাকে যদি আমি রেশিও বলে দিই, এটা বলা একটু টাফ, তারপরেও যদি আমি তোমাকে বলে দিই যে ধরো এই 10টার মধ্যে বিইউপিরা নতুন বই থেকে কয়টা প্রশ্ন করবে, কমপক্ষে 5টা প্রশ্ন করবে। হ্যাঁ, এবং পুরনো বই থেকে যে 5টা প্রশ্ন করবে সেগুলা নতুন বইয়ের মধ্যে আছে। তুমি যদি মানে দেখো যে নতুন বইটা থেকে 80% প্রশ্ন তোমার চলে আসবে বিইউপি ভর্তি পরীক্ষা। এবং এটা কোন সিলেবাসে, পুরো বই। হ্যাঁ, এইচএসসি এর জন্য যে 26-এর জন্য যে মানে ইংরেজি প্রথম পত্র বইটা আছে, এটা পুরো বইটা, নট কয়েকটা চ্যাপ্টার, not short syllabus. হ্যাঁ, এটা পুরো বইটা, এটা থেকে তোমাদের প্রশ্ন আসবে। এখন তোমরা বলতে পারো যে ভাইয়া আমাদের উপর অবিচার করা হচ্ছে না, তোমাদের উপর অবিচার করা হচ্ছে না। কারণ কি, অ্যাডমিশনটা কখনোই শর্ট সিলেবাসে হওয়ার কথা ছিল না, যেটা তোমরা ফ্যাসিলিটি পাইছো। হ্যাঁ, তো যেটা হইলো তোমরা ফ্যাসিলিটি পাইছো, এইটাকে এখন ঠিক আগের মতো করে নিয়ে আসলে এটাকে অবিচার বলা হয় না। হ্যাঁ, সো এই জন্য তোমাকে একটু টেকনিক্যালি পড়তে হবে। এবং এইসব বিষয় যদি তুমি চিন্তা করো, তোমার সবচাইতে বেশি মানে পারফেক্ট একটা ডিসিশন হবে যদি তুমি নতুন বইয়ে শিফট করো। হ্যাঁ, মানে নতুন যে মানে EFT English for today এই বইটা আছে, হ্যাঁ, সেটাকে যদি তুমি শিফট করো, তুমি এই বইটাকে সুন্দর করে পড়বা। পড়ার পরে কিছু কিছু জিনিস আছে, যেমন হচ্ছে কবিতাগুলো আছে, এইগুলার যদি কখনো তোমাদের মানে এই কবিতাগুলার নাম কি, কে লিখছে, এগুলো আসে, ওইগুলা পুরোনো বই থেকে পড়বা। বাট আমার সাজেশন থাকবে পার্সোনালি, তোমরা নতুন বইটাকে ফোকাস করো এবং নতুন বইটা থেকে তোমরা সবচাইতে বেশি প্রশ্ন পাবা। নতুন বইটা একদম একটা কোয়ালিটি সম্পন্ন বই। হ্যাঁ, বই দেখেও বোঝা যায় আসলে কোন বইটা থেকে প্রশ্ন আসার চান্স আছে। হ্যাঁ, তোমরা যদি বিবেচনা করো আগের বইটা নতুন বইটা, নতুন বইটা ভালো অনেক সুন্দর করছে। হ্যাঁ, তো এই জন্য নতুন বইটাকে তোমরা পড়বা এবং ফুল সিলেবাসে পড়বা, তাইলে দেখবা তোমার খুব ভালো করার চান্স আছে। তো এটা নিয়ে যারা দুশ্চিন্তা করতেছো, দুশ্চিন্তার কিচ্ছু নাই। আমরা আমাদের ক্লাসগুলা যেগুলো আমরা পেইড ব্যাচে নিচ্ছি, ওইগুলা তোমাদের আমরা ফ্রি করে দিচ্ছি, তোমরা ইউটিউব চ্যানেলে আমাদের দেখতে পাবা। হ্যাঁ, English for today, English for today বা হচ্ছে ইংরেজি প্রথম পত্রের যে তোমাদের ফার্স্ট পেপারের যে ক্লাসগুলো, এগুলো আমরা ওয়ান শট ক্লাস দিচ্ছি। হ্যাঁ, ওয়ান শট ক্লাস কেমন, তোমার জাস্ট 12টা ক্লাস করা লাগবে। তোমরা দেখবা একটা করে ইউনিটের জন্য তোমাদের মানে লেসন 4টা 5টা করে এরকম করে আছে, এরকম টোটাল 12টা ইউনিট আছে, 12টা ইউনিটের 12টা ওয়ান শট ক্লাস করবা, এক একটা 2 ঘন্টা করে। হ্যাঁ, টোটাল হচ্ছে তোমার 12 দুগুণে 24, মানে 25 ঘন্টা ক্লাস লাগবে। এবং আমরা ক্লাসগুলো কিভাবে নিচ্ছি তুমি সেইভাবে পড়বা, প্রত্যেকটা লাইন আকারে আকারে পড়বা। দেখো তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি যদি যাও বা যে কোথাও যদি যাও, তোমাদের প্রশ্ন আসে কোন টাইপের, হ্যাঁ টাইপগুলা কি কি, ইংরেজি প্রথম পত্র থেকে প্রশ্ন আসার টাইপগুলা কি কি, জিকে স্টাইল একটা টাইপ। জিকে স্টাইল বলতে এক কথায় উত্তর জানতে হবে তোমার, হ্যাঁ এক কথায় উত্তর জানতে হবে, এক কথায় উত্তর জানতে হবে। কেন? কারণ এইগুলা থেকে এমসিকিউ প্রশ্ন আসে। তারপরে কি আসে, এইগুলা থেকে গুরুত্বপূর্ণ ভোকাবুলারি, ভোক্যাব, হ্যাঁ। তারপরে কি আসে, এইগুলা থেকে ইডিয়াম চলে আসে, ইডিয়াম ফ্রেজ। তারপরে এইগুলা থেকে কি আসে, গ্রুপ ভার্ব চলে আসে, গ্রুপ ভার্ব চলে আসে। এবং সবচাইতে রিটেনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হইলো তোমাদের সেন্টেন্স মেকিং, মানে কোনো একটা ওয়ার্ড দেওয়া হইলো, হ্যাঁ যে কোনো একটা ওয়ার্ড দেওয়া হইলো, যে কোনো একটা ওয়ার্ড দেওয়া হইলো, সেই ওয়ার্ডের তোমার ফুল শব্দটা লিখতে হবে, মানে ফুল সেন্টেন্সটা লিখতে হবে। এটা যদি তুমি লিখতে পারো ফুল মার্ক পেয়ে যাওয়া। এখন এইটা কোত্থেকে লিখলে তুমি ফুল মার্ক পাবা? ধরো তোমাকে একটা শব্দ দেওয়া আছে, ধরো অ্যাডোলিসেন্স, হ্যাঁ অ্যাডোলিসেন্স এরকম একটা শব্দ দেওয়া আছে। এখন এই অ্যাডোলিসেন্স বইয়ের মধ্যে যেখানে অ্যাডোলিসেন্স আছে ওই লাইনটা তুমি যদি পুরো তুলে দিতে পারো তোমাকে একে এক দেওয়া হবে। এছাড়াও যদি তুমি নিজে বানায় লেখো তাইলে তোমাকে এটাতে 0.5 দেওয়া হবে। হ্যাঁ, এই জন্য ইংরেজি প্রথম পত্রের প্রত্যেকটা লাইন সম্পর্কে, যেমন তোমরা বাংলা প্রথম পত্র যে স্টাইলে পড়ো, যেভাবে পড়ো, সেম ভাবে ইংরেজি প্রথম পত্রটাকে পড়বা। বাংলা প্রথম পত্র তুমি প্রত্যেকটা লাইন দাগায় দাগায় পড়ো না, সেম ভাবে ইংরেজি প্রথম পত্র পড়বা। তুমি বিশ্বাস করো ইংরেজি প্রথম পত্রে যদি তুমি খারাপ হও, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে তোমার কমপক্ষে 5-6 মার্ক করে কাটা যাবে, তুমি এগুলা থেকে মার্ক পাবাই না। ইংরেজি প্রথম পত্র এতটা গুরুত্বপূর্ণ, চান্স ডিপেন্ড করে, ভালো সাবজেক্ট ডিপেন্ড করে ইংরেজি প্রথম পত্রে কে কত ভালো তার উপরে। সো তোমরা আশা করি এইভাবে পড়বা এবং পড়লে খুবই ভালো একটা করতে পারবা এবং ইংরেজি প্রথম পত্রে A to Z তোমরা ইয়া করতে পারবা। হ্যাঁ, তো আমাদের পেইড ব্যাচে সুন্দর করে তোমাদেরকে পড়ানো হচ্ছে। আবার আমাদের এই নির্ভরে দেখো আমরা এমসিকিউ পরীক্ষার জন্য একটা সিস্টেম চালু করে দিছি, তোমরা হচ্ছে ওই নতুন বইয়ের টপিকগুলো সবগুলো পাবা। হ্যাঁ, nirvor.net যদি তোমরা আসো, nirvor.net, এটাতে যদি আমি আসি, এই দেখো, হ্যাঁ এইখানে মক পরীক্ষায় গেলে তোমরা যদি আসো, এই যে ইংলিশ ফর টুডে, এটাতে যদি আসো দেখবা এই যে এগুলো সব নতুন বইয়ের লেসন, নতুন বইয়ের ইউনিট। তো ধরো আমি ইউনিট 1-এর ওপর পরীক্ষা দিব, এইখানে আমি যদি এসে ইয়া করে দিই, দেখো এখানে প্রশ্ন চলে আসছে, হ্যাঁ যে এটা মানে কি, এগুলা হচ্ছে তোমাদের নতুন বইয়ের সবগুলা প্রশ্ন আমরা এখানে অ্যাড করে দিচ্ছি। তো তুমি চাইলে এগুলো এরকম দাগাইলে দেখতে পাবা এখানে কোনটা ঠিক কোনটা ভুল, তুমি কোনটা দাগাইছো, এইভাবে সবগুলা তুমি পাবা। তো এইটার জন্য তোমার একটা এক্সাম ব্যাচ কিনতে হবে আমাদের এই কোর্স থেকে। এই যে এটা তুমি কিনতে পারো, এটা কিনলে সব টাইপের এক্সাম, সব বিশ্ববিদ্যালয়ের জন্য একটা এক্সাম কোর্স পাবা তুমি, যেটা দিয়ে এক্সাম ব্যাচে তোমার আর কোথাও ভর্তি হইতে হবে না। আবার এই যে যেগুলো মক পরীক্ষা দেখাইলাম, প্রত্যেকটা সাবজেক্টের মক পরীক্ষা দিতে পারবা। তো যারা এক্সাম ব্যাচ প্লাস এই ধরনের নানান সুবিধা চাও তারা আমাদের এই কোর্সটাতে ভর্তি হইতে পারো। ওকে, তো এইটা ভর্তির জন্য তোমরা এই ভিডিওর ডেসক্রিপশনটা লক্ষ্য করতে পারো, তাইলে সবকিছু ডিটেলস পেয়ে যাবা। আর এই নাম্বারে তোমরা যদি আমাকে নক দাও তাইলে আমাদের এক্সাম ব্যাচ এবং লাইভ ক্লাসের যে ব্যাচ, হ্যাঁ আমাদের যেটা নতুন লাইভ ক্লাস ব্যাচ শুরু হচ্ছে BUP এবং ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে 20 তারিখ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং 5 তারিখ থেকে আগামী মাসের হচ্ছে বিইউপির পরীক্ষা। হ্যাঁ, 20 সেপ্টেম্বর হচ্ছে ঢাবি আর 5 অক্টোবর হচ্ছে বিইউপির FASS FSSS। এই দুইটাতে যারা ভর্তি হইতে চাও এই নাম্বারে নক দাও এবং এই ভিডিওর ডেসক্রিপশনেও তোমরা সব কিছু ডিটেলস পেয়ে যাবা। তাইলেই আশা করি তোমরা আমাদের সাথে অ্যাডমিট হয়ে আমাদের সাথে পুরো জার্নিটা কন্টিনিউ করতে পারবা। ক্লাসগুলো জুমে হবে এবং এই যে এক্সামের ওয়েবসাইটটা সব অ্যাক্সেস তোমরা পাবা, ক্লাসগুলা রেকর্ডেড থাকবে ওয়েবসাইটে। তো এটাই, আল্লাহ হাফেজ। এই ভিডিওটা থেকে আশা করি তোমাদের ইংরেজি প্রথম পত্র কিভাবে পড়তে হয়, কোন জায়গাগুলো থেকে পড়ার লাগে, এই আইডিয়াটা তোমরা পেয়ে গেছো এবং ডিসিশন মেকিংটা এখন তোমার নিতে সুবিধা হবে যে তুমি কোন বইটা পড়বা। হ্যাঁ, হাইলি সাজেস্টেড থাকবে প্রথম পত্র, ইংরেজি প্রথম পত্রের জন্য নতুন বইটাকে ফলো করা। এটাই, আল্লাহ হাফেজ, বাই বাই।